আচ্ছা না কই
এই দেখো আজকে তোজবাবুকে কারা স্নান করাচ্ছে। তোজবাবুর পাপা মা একসাথে আজকে ধরেছে। এই আমি নানু করছি।
নানু করছি, আমি নানু করছি।
এখন প্রত্যেক দিনই বলতে গেলে করা হয়,
শ্যাম্পু বসো আমার, বসো মা, মা বসো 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 বসো, এখানে বসো।
আজকে শ্যাম্পু করা হচ্ছে।
আচ্ছা না শোনা, বসো বসো।
বসবুনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবো।
পাকুটা ডাউন করো, পাকুটা ডাউন করো। মিটি না, ইতে আমার মিটি না, তোমার মিটিছ না মা? সোনা মিত্তি
হুম, বাবা আজকে কচলে দেবে।
কোষলে দেবে আমার পাপা, সে কোষলে দেবে। মা বলছে এ চোখে কি হয়েছে, কি এ চোখে কি লেগেছে, এত খালি নোংরা কি লেগেছে চোখে?
ছ্যা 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 ছ্যা।
হুম, ঘুমাই ঘুমাই চোখগুলো ফুলে গেছে, ঘুমাই ঘুমাই। হ্যাঁ,
দেখো পা, পাপা পা মা সব কচলে দিচ্ছে আজকে। বালি সিমেন্টে পাগুলো ফেটে ফেটে গেছে।
বাড়ির সিমেন্টে অনেক কাজ করে সারাদিন। আমার মা শ্যাম্পু খায় না, শোনা শ্যাম্পু খায়, শ্যাম্পু শ্যাম্পু খায়।
হুম হুম কেমন লাগছে জানিস তোকে তোজো?
দেবো
না না, আমি যা কষলিয়ে দিয়েছি।
একটু জল দিয়ে দিয়ে কষলো।
দেবো দেবো, হালকা জল দাও, হালকা হালকা জল দেবা, বেশি না।
এই তো এবার জল দেবো।
হ্যাঁ ওইরকম। তাহলে পেট ফেট সব দিয়ে দিয়েছি আমি।
পেটটা পেটটা বুকু বুকু, এই বুকু বুকুটা ডলে দাও, মায়ের বুকু ডলে দাও।
আগে আগে ইয়ে মাথায় জল দিও না।
দাঁড়া, আগে শ্যাম্পু শ্যাম্পু কমিয়ে দিয়েছি আমি।
এই তো। আরে বডি দেখ দেখ আমার নানুটা হয়ে গেল, দেখ তুই দেখলি না আমি নানু করলাম কত সুন্দর।
পেছনে দাও,
দেখ দেখ কেমন করে ঠান্ডা জলে নানু করতে হয় দেখ।
দেখে এখানে একটু দাও, এখানে একটু দাও।
আমার ভালো লাগছে মা, আমার ভালো লাগছে।
হ্যাঁ
এ পাকু ডলে দিচ্ছে পাপা। এ
ধরো দেখি পেটটা ডলে
একটা মগ দাও তো।
মামা,
পেটটা ডলে দেবো।
দাঁড়াও মা,
এ চুঙ্গু পুঙ্গু ধুয়ে দিচ্ছে।
না জলে বালতি দাও,
শ্যাম্পু এখানটা, শ্যাম্পু এখানটা
জলে বালতি দরকার আমার।
ধরো।
ও উঁচু করে দাঁড় দাঁড় করাবা, মায়ের ভুকু ভুকুটা ধুয়ে দেবা, এবার পালিয়ে যাবে কিন্তু, এইবার আর দাঁড়াবে না।
আমি একদম আসলাম শেষ পর্যায়ে তোজবাবুর নানু করার, ঠিক আছে?
না জল না।
ও শ্যাম্পু দিয়ে আমি আসার আগেই শ্যাম্পু ট্যাম্পু দিয়ে নানু হয়ে গেছে।
ইয়া
মা আর পাপা, মা আর পাপা মিলে নানু করাচ্ছে।
ওলে বাবা, এই দেখো
আমি এসে দেখি ও ছর্দি দিয়ে আবার ভিডিও করছে, আমি তো আগে দেখিনি। আর উনি, ওর মা শুধু বলেছে পাপাকে ডেকে আনো, উনি তাড়াতাড়ি উপরে গিয়ে মার্বেলের উপর কাকু টাকু করে দিয়ে পাপার সাথে নিচে চলে এসেছে।
না, কাকু করেনি, তো করেছে এক বালতি, এক বালতি।
নিন্টু নুন্টু করেছে। আচ্ছা,
মুখটা সাবান শ্যাম্পু দিছিলাম, মুখটা ধরো তো,
দেখে বালতি দাও, বালতি দাও।
দাঁড়াও, আমার তো ভিজাই দিলে।
তাহলে আমি কি একা নানু কবো?
দেখে দেখে মুখ মুখ
তোদেরকেও নানু কবাবো একটু।
দাঁত মাজো, দাঁত মাজো, দাঁত মাজো।
মুখ
বলো
মুখ মুখ। হ্যাঁ,
নানু হচ্ছে, গরম পড়েছে তো, ওর নানুর নাম শুনলেই নাচি নাচি হয়ে যায়। আহ, ঘুঘু
শোনা মা,
এই গলায় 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 গলায়
বুকুটা দাও,
বলে শ্যাম্পু আছে, দাঁড়া বাবা, দিয়েছি দিয়েছি, দাঁড়া।
গলায়। হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস,
গাছা দাও, গাছা দাও, আগে গাছা দাও,
ও থাকবে না। এই কবাডি কবাডি, এই ঘরে ঢোকা যাবে না, কবাডি কবাডি, এই কবাডি কবাডি
দাঁড়াও, আমি আর দেখা
দাও দাও দাও।
কবাডি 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 কবাডি, এই কবাডি কবাডি, ও এইদিকে যা।
দাঁড়াও, আমি কার জল কমিয়ে দিচ্ছি।
হ্যাঁ ওইদিকে দাও দাও তারপর এই শ্যাম্পু, শ্যাম্পু এখানটা আমার হাতের শুয়ে যেতে কবজাতে শ্যাম্পু, বাচ্চা চেপে
দেখ, ছাড়ো ছাড়ো ছাড়ো,
আচ্ছা, তোজবাবুকে কি শ্যাম্পু দিয়ে স্নান করালে একটু দেখিয়ে দাও।
চেপে খাবে কিনা। এই যে
এই যে এই শ্যাম্পুটা, এই তোজবাবুর মতো একটা সুন্দর সুন্দর বাচ্চা রয়েছে, এই যে
এই শ্যাম্পুতে দিয়ে স্নান করছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা গাছা দাও,
যাও।
এই শ্যাম্পু দিয়ে তোজবাবু স্নান করেছে।
মা গাছা দাও, গাছা দাও, গাছা দাও, গাছা দাও।
তোজবাবু তো আমাদেরকেও ভিজিয়ে দিল। এই কবাডি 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 কবাডি,
কি করছে।
এই কবাডি কবাডি, এই ঘরে ঢুকতেই দেবো আমি। এই আসো আসো, গা মুছবো।
আসো আসো, গা মুছবো, আসো এদিকে, এই ঘরে আসো, এই ঘরে আসো, এই ঘরে আসো, এই ঘরে আসো।
মা বলেছে আসো আসো গা মুছবো, আর দৌড়চ্ছে। হুম,
এই সবাই ওঠো, সবাই ওঠো।
আচ্ছা আচ্ছা, मैं हूँ प्यार तेरा, বল্লা বল্লা।
পাইছি পাইছি পাইছি, আমি মুছে দেবো, আমি মুছে দেবো, দাঁড়াও দাঁড়াও, আমি মুছে দেবো, চাদর দেবো, তোমাকে চাদর দেবো। আগে একটু জলটা কমিয়ে নি, তারপরে হ্যাঁ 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 আমি দেবো, আমি তোমার গামছা চাদর দেবো, দাঁড়াও
তো তোজবাবুর নানু হয়ে গেল, তো নানু হয়ে গেল।
একটু মুছে দিই। গুলি গুলি কত সুন্দর লাগলো, কত সুন্দর লাগলো,
আরে বাবা, আরে বাবা,
কত সুন্দর লাগলো মা। আমার মা ভালো লেগেছে, ভালো লেগেছে তোমার নানু করে ভালো লেগেছে, তাই তাই ওরকম করে।
হ্যাঁ ওকে দিয়ে দাও, ও এখন গা।